সকল কিলার জেনারেলদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে এই কিলার জেনারেল নাই গত ষোলো বছরে ফেসিবাদ কায়েমে খুনে আসে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে আমরা সব সময় বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের ভালোবাসা আছে কিন্তু এই সেনাবাহিনীর মধ্যে যারা কিলার জেনারেল আছে তারা এই দেশের শত্রু তারা এই জাতির শত্রু তারা জুলাইয়ের আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে তারা এই জাতির শত্রু তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এই কিলার জেনারেলদেরকে তাদেরকে এসি প্রিজন বেঁধে করে নিয়ে আসা হচ্ছে তাদেরকে যেখানে রাখা হচ্ছে সেখানে তাদেরকে এসির ব্যবস্থা করা হচ্ছে এটা পুরো জাতির জন্য লজ্জা এই কিলার জেনারেল জানে আমার সুমন ভাই কোথায় আছে এই কিলার জেনারেল জানে আমার ওয়ালিউ লাল মুকাদ্দিস ভাই কোয়ে আছে এই কিলার জেনারেল জানে আমাদের ইলিয়াস আলী কোথায় আছে দ্রুত সময়ের মধ্যে আমাদের সকল গম কৃত ভাইদেরকে আমাদের মাঝে ফিরে দিতে হবে না হলে আমরা আবার রাস্তায় নেমে আমাদের এবাইদের মুক্তির আন্দোলনে আমরা রাস্তায় নামব এবং এই পরিণতি আপনাদের খারাপের দিকে নিয়ে যাবে এই খুনি জেনারেলদের এই অবস্থা আমরা দেখতে চাই না আমরা তাদেরকে বাংলাদেশের যে আমাদের যে কারাগার আছে সেই কারাগারে তারা থাকবে বাংলাদেশে যে আইন আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে আইন আছে সে আইন অনুযায়ী তাদের বিচার হবে তারা যে হত্যা করেছে তারা যে আইন আগর তৈরি করেছে যে গোম খুনের সাথে জড়িত আছে সে অনুযায়ী তাদের বিচার হইতে হবে এই বিচারের সাথে যারা জড়িত আছে আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে এবং অন্তর্বর্তীকালীন সরকার অনুরোধ করব আপনারা গাছ নিয়ে বিচার করেন আপনাদের সাথে ছাত্র জনতা আছে ছাত্র জনতা যেভাবে জুলাই নেমে এসেছিল প্রয়োজনে আবার রাস্তায় নামবে কিন্তু এই কিলার জেনারেলদের তাদের দায় মুক্তি দেওয়ার কোনো সুযোগ নেই এই দায় মুক্তি দেওয়ার যারাই চেষ্টা করবে বাংলাদেশে ফেসিবাদের যে পরিণতি হয়েছিল খুনি হাসিনার যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে বছর বছর ধরে তাদেরকে বিভিন্নভাবে জুলুম নির্যাতন করেছে এবং তাদের পরিবারকে গুম করেছে সেই খুনি হাসিনার বিচারে এই স্বাধীন বাংলাদেশে হতে হবে ইনশাল্লাহ যে খুনি হাসিনা গত ষোলো বছরে বাংলাদেশে কায়েম করেছে এই জুলাই বিপ্লবে আমাদের দুই হাজার ভাই শহীদ করেছে চল্লিশ হাজার ভাই বোনকে পঙ্গ করেছে সেই খুনি হাসিনা এখন পর্যন্ত তাদের মধ্যে কোনো অনুশোচনা নাই এই গণহত্যাকে এই শিশু হত্যাকে এই আইনাগর এই সব কিছুকে তারা নাটক বলছে বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দুশোরদের রাজনীতি করার কোনো অধিকার নাই তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে ধরে থানায় দিতে হবে তাদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচার আওতা নিয়ে আসতে হবে আমরা বাংলাদেশে দেখতে পেয়েছি খুনি হাসিনা দু হাজার ছয় সালের আঠাশ অক্টোবর লগি বইটার মাধ্যমে দিনে দুপুরে আমাদের এদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে পিটিয়ে হত্যা করে নৃত্য করে সে বাংলাদেশে ফেসিবাদের বীজ বপন করেছিল এবং এরপরে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করেছে পরবর্তীতে সে রাষ্ট্রীয় যত প্রশাসনের যত ইনস্টিটিউশনগুলো আছে সেই ইনস্টিটিউশনগুলোকে ব্যবহার করে ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছে তাদেরকে গোম করেছে তাদেরকে খুন করেছে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর নিপীড়ন করেছে নির্যাতন করেছে এবং সেই নির্যাতনের বৈধতা দিয়েছে আপনারা জানেন দু হাজার বারো সালে বাংলাদেশে ফেসিবাদ বিরোধী অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে এবং সেই আন্দোলন সংগ্রামগুলোতে আমাদের শত শত মুক্তিকামী ছাত্র জনতা জীবন দিয়েছে দু হাজার তেইশ সালে আল্লামা দেলা হোসেন সাঈদির আঠাশে ফেব্রুয়ারির রায় পরবর্তী সারাদেশে গণহত্যা সংগঠিত হয়েছে দু হাজার তেরো সালের পাঁচে মেতে সাপলায় গণহত্যা সংগঠিত হয়েছে এভাবে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছিল তাদেরকে বিভিন্নভাবে ফ্রেমিং করে শাহবাগ কায়ম করার মাধ্যমে সে হত্যার সে বিচারিক হত্যাকাণ্ডের বৈধতা দেওয়ার চেষ্টা করেছিল এবং এটা যেই প্রতিবাদ করেছিল তাদেরকে গোম করা হয়েছিল শিক্ষার্থীদের মধ্যে থেকে যারা প্রতিবাদ করেছে তাদেরকে গুম করা হয়েছে এখন পর্যন্ত আমরা জানি না ছাত্র শিবিরের ইসলাম বিশ্ববিদ্যালয়ের নেতা ওয়ালিউল্লাহ মুকাদিস কোথায় আছে এখন পর্যন্ত আমরা জানি না বিএনপির ইলিয়াস আলী কোথায় আছে এখন পর্যন্ত জানি না আমাদের সমনবাই কোথায় আছে এভাবে আমাদের শত শত নেতৃবৃন্দকে ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছে তাদেরকে গুম করা হয়েছে এবং সে গুমে আমাদের বেরিস্টার আরমান বাই আজমি বাই এবং সে গুমে হুম্মাম কাদের চৌধুরী ভাই থেকে শুরু করে মাইকেল চাকমা অসংখ্য ভাইরা তারা গুম অবস্থায় ছিল তাদেরকে বছরের পর বছর নির্যাতন নিষ্পেষণ করা হয়েছে এবং এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা আমাদের এই গুমের শিকার আরমান ভাইকে ফিরে পেয়েছি আজকে আজমি বাইকে ফিরে পেয়েছি মাইকেল চাকমাকে ফিরে পেয়েছি কিন্তু এখন পর্যন্ত ওয়ালিউল আল মুকাদ্দিস ভাইরা কোথায় আছে সেটা আমরা জানি না এখন পর্যন্ত সুমন ভাই কোথায় আছে সেটা আমরা জানি না যে খুনি হাসিনা গত ষোলো বছরে ফেসিবাদ কায়েম করেছে আইন মাধ্যমে আমাদের ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশের সম্ভাবনাময় যারা নেতৃবৃন্দু আছে তাদেরকে হত্যা করেছে এবং তাদের পরিবারকে বছরের পর বছর ধরে তাদেরকে বিভিন্নভাবে জুলুম নির্যাতন করেছে এবং তাদের পরিবারকে গুম করেছে সেই খুনে হাসিনার বিচারে স্বাধীন বাংলাদেশে হতে হবে ইনশাআল্লাহ এবং আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই খুনি হাসিনা এবং তার দোষরদের গোম খুন আয়নাগর সেটার উপর আজকে ডকুমেন্টারি তৈরি হচ্ছে আজকে মুস্তাফর ফারুকি ভাই অনেকগুলো ডকুমেন্টারি তৈরি করেছে আইনাগরের উপর ডকুমেন্টারি তৈরি করেছে আরমান ভাইয়ের উপর সুমন ভাইয়ের উপর কিন্তু সেই ডকুমেন্টারিগুলোতে আমরা দেখতে পাচ্ছি খুনে হাসিনা এবং তার দোসররা সেটাকে নাটক বলতেছে যে খুনি হাসিনা গত ষোলো বছরে বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছে এই জুলাই বিপ্লবে আমাদের দুই হাজার ভাই বোনকে শহীদ করেছে চল্লিশ হাজার ভাই বোনকে পঙ্গু করেছে সেই খুনি হাসিনা এখন পর্যন্ত তাদের মধ্যে কোনো অনুশোচনা নাই এই গণহত্যাকে এই শুষু হত্যাকে এই আইনাগর এই সব কিছুকে তারা নাটক বলছে আমাদের ছাত্র জনতার পক্ষ থেকে স্পষ্ট দাবি বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দুশোরদের রাজনীতি করার কোনো অধিকার নাই তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে ধরে থানায় দিতে হবে তাদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচারের আওতা নিয়ে আসতে হবে জার্মানিতে যেভাবে নাচি বাহিনীকে নিষিদ্ধ করা হয়েছে ইতালিতে যেভাবে মুসলিমীকে নিষিদ্ধ করা হয়েছে একইভাবে বাংলাদেশে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ খুনে হাসিনার দোষরদের রাজনীতি করার কোনো অধিকার নাই তাদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসতে হবে বাংলাদেশে রাজনীতি করবে বাংলাদেশপন্থী যারা আছে তারাই এর বাইরে যারা ফেসিবাদ কায়েম করেছে যারা আইনাগর তৈরি করেছে যারা গোম খুন করেছে তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই এবং একই সাথে এই যে গোম খুন গণহত্যা শিশু হত্যা এই সব কিছুর সাথে জড়িত আছে সাথে যারা জড়িত ছিল সবাইকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে সকল কিলার জেনারেলদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে এই কিলার জেনারেলরাই গত ষোলো বছরে কায়েমে খুনি আসিনাকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে আমরা যারা আবু সাইদ উত্তরসরীরা শহীদ ওয়াসিম শহীদ আলী এখানে উত্তরসরীরা আছি আমরা ঘুমিয়ে যাইনি আমরা আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখবো পাঁচে অগস্টের পরে আমরা দেখতে পেয়েছি যে আয়নাগরের এবং বিভিন্ন জায়গায় যে টর্সা সেলগুলো ছিল সেই আলামতগুলো ধ্বংস করা হয়েছে এবং যে নথিগুলো ছিল সেগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে এই পাঁচে আগস্টের পরে এই নথিগুলো ধ্বংস করছে কারা কারা আয়নাগরগুলোকে ধ্বংস করেছে তাদেরকে খুঁজে বের করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঘাটতি মেরে বসে থাকা গুপ্ত অবস্থায় যারা ফেসিবাদের দূষণ আছে তাদেরকে বের করতে হবে তাদেরকে যদি বের না করেন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে ঘোষণা দিচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের ডিফেন্সে যারা আছেন আপনারা যদি ফেসিবাদের সার্ভ করেন আমরা প্রত্যেকেই এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আবার জুলাইয়ে যেভাবে রাস্তায় নেমেছিলাম সেভাবে আমরা রাস্তায় নেমে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখবো আমি আপনাদের অনুরোধ সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে আমাদের সজাগ থাকতে হবে আমাদেরকে সতর্ক থাকতে হবে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে সেই ষড়যন্ত্র এবং চক্রান্তকে রুখে দেওয়ার জন্য আমাদের লড়াই জারি রাখতে হবে এবং এই আহ্বান জানাবো আপনারা জানেন আমি সবাইকে অনুরোধ করব। আমাদের এখনই সময় ঐক্যবদ্ধভাবে এই ফেসিবাদের বিরুদ্ধে এই খুনি হাসিনার বিরুদ্ধে এবং এই কিলার জেনারেলদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম আমাদের জারি রাখতে হবে সে উদাত্ত আহ্বান জানিয়ে এবং আজকের আয়োজনের সাথে জড়িত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম